২০২৬ সালে গ্রিসে অভিবাসন ও বসবাসের (residency, immigration) ক্ষেত্রে কিছু নতুন আইন ও বড় পরিবর্তন প্রস্তাব বা কার্যকর হচ্ছে। এখানে সংক্ষেপে কী কী প্রধান বিষয় এসেছে তা বাংলা ভাষায় সহজভাবে ব্যাখ্যা করা হল। গ্রিস ১। বাসস্থান রেসিডেন্স পারমিট (Residence Permit) এর নতুন নিয়ম। স্বয়ংক্রিয় মেয়াদ বৃদ্ধি। নতুন খসড়া আইন অনুযায়ী, এখন থেকে নির্দিষ্ট ধরনের রেসিডেন্স পারমিট স্বয়ংক্রিয়ভাবে নবায়ন হবে যদি আবেদনকারী একই এমপ্লয়ারের সাথে কাজ চালিয়ে যাচ্ছে। নতুন ইস্যু হওয়া পারমিটগুলোতে অন্তত ২ বছরের মেয়াদ বাধ্যতামূলক হবে। এর মানে প্রশাসনিক বিলম্ব থাকলেও আপনাকে বার-বার আবেদন করতে হবে না। আবেদন প্রক্রিয়া সহজ ও দ্রুত। আদালতে বা সংশ্লিষ্ট দফতরে বসে কাজ করার পরিবর্তে অন-লাইনে আবেদন ও নবায়ন করা যাবে। ডিজিটাল ব্যবস্থা। জেলার মধ্যে আবেদন ফাইল পাঠানোর সুবিধা থাকায় অপেক্ষার সময় কমবে। দীর্ঘমেয়াদি বাসস্থান। যারা ৫ বছরের বেশি সময় ধরে লিগ্যালভাবে বসবাস করেছেন কিন্তু ফরমাল কারণে আবেদন রিজেক্ট হয়েছিল, তাদের আবার আবেদন করার সুযোগ মিলবে যদি ভুল ঠিক করা হয়। ২০ বছর ধরে লিগ্যালভাবে বসবাস করা ৬৫ বছরের উপরের অভিবাসীরা হাতে স্বাস্থ্য, পেনশন, বীমা থাকলে থাকতে পারবে, কাজ করতে বাধ্য নয়। ২। অবৈধ বা আইনবহির্ভূত অবস্থানের কঠোর বিধান। অবৈধ অবস্থানের ফোকাস। গ্রিসে এখন অবৈধ অভিবাসন ইলিগাল মাইগ্রেশন শব্দটাই ব্যবহৃত হচ্ছে এবং নীতি আরও কঠোর করা হয়েছে। যারা অনুমোদিত থাকার পরেও অবৈধভাবে থাকে, তাদের বিরুদ্ধে জেল ও জরিমানা সম্ভাবনা রয়েছে। দীর্ঘমেয়াদি বা অবৈধ অবস্থানের জন্য স্বয়ংক্রিয় বাসস্থান অনুমোদনের সুযোগ নয়। ৩। কর্মসংস্থান ও শ্রম অভিবাসন। শ্রম অভিবাসন সহজ করা। গ্রিস সরকার লেবার মার্কেটের চাহিদা পূরণের জন্য বাবা ভর্তির শ্রমিকদের জন্য বিদ্যমান ব্যবস্থায় কিছু সহজতর পথ তৈরি করছে, যেমন বিদেশ থেকে সরাসরি কর্মী নেওয়া সহজ হবে, বিশেষ করে বড় প্রজেক্টের জন্য। টেম্পোরারি নিয়োগ সংস্থা দিয়ে কাজ করানোর সুযোগ। শিক্ষার্থীদের পার্ট টাইম কাজ করার অধিকার। এবং পড়াশোনা শেষে কাজ খুঁজে থাকার সুযোগ রাখার উদ্যোগ। ৪। ইনভেস্টর গোল্ডেন ভিসা এর আপডেট। বিনিয়োগকারীদের জন্য গোল্ডেন ভিসাতে সময়কাল ও শর্ত। গ্রিস গোল্ডেন ভিসা প্রোগ্রামে ২০২৬ সালের জানুয়ারি থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। রেসিডেন্স পারমিট কার্ড এখন ইস্যুর তারিখ থেকে পুরো মেয়াদ, ৫ বছর, ধরে হবে। আগের মতো আবেদন তারিখ থেকে শুরু নয়। এতে বিনিয়োগকারীরা বেশি সময় ধরে স্থায়ী থাকতে পারবে। ৫. অ্যাসাইলাম ও শরণার্থীদের ব্যবস্থাপনা। গ্রিস সরকার বলছে যে শরণার্থী হিসেবে আবেদন করা ইউরোপে বসবাস বা কাজের এক সহজ পথ হিসেবেও ব্যবহার করা উচিত নয়। তাই অ্যাসাইলাম ব্যবস্থাও কঠোর করা হচ্ছে এবং অনৈতিক আবেদনের বিরুদ্ধেও শর্ত উন্নত করা হচ্ছে। সারসংক্ষেপ। প্রধান পরিবর্তন বিষয় ২০২৬ নতুন খসড়া নিয়ম। রেসিডেন্স পারমিট নবায়ন স্বয়ংক্রিয় প্লাস অন্তত ২ বছরের মেয়াদ। আবেদন প্রক্রিয়া ডিজিটাল প্লাস দ্রুত। দীর্ঘমেয়াদি বসবাস সুযোগ বাড়ছে। ধারাবাহিক আইনগতদের অবৈধ অবস্থান অধিক কঠোর শাস্তি ও নিয়ন্ত্রণ। শ্রম অভিবাসন সহজতর প্রবেশ ও কাজের সুযোগ। গোল্ডেন ভিসা লাভজনক মেয়াদ প্রদান। উল্লেখযোগ্য জিনিস, এই সব পরিবর্তনগুলো কয়েকটি এখনও খসড়া আইন বিলে আছে, অর্থাৎ সবকিছু ১০০% কার্যকর, চূড়ান্ত হয়ে গেছে এমন নিশ্চয়তা নেই। সংসদে আলোচনা, সংশোধনী ও অনুমোদন প্রক্রিয়া এখনও চলতে পারে।